আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায় পর্দা। মিজান ভাই কি শুনতেছি?
হান্ড্রেড পার্সেন্ট যেটা শুনতেছেন এটা সত্যি, একশো তিরিশ টাকায় মাত্র পর্দা পাবে আলিফ পর্দা গ্যালারিতে।
একশো তিরিশ টাকায়? ওকে ওকে, সেই পর্দার রং কষের গ্যারান্টি থাকবে তো?
জি জি ইনশাল্লাহ ওটা গ্যারান্টি থাকবে, তবে ওটা আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে হবে, ওটা আমরা হোম ডেলিভারি দেবো না, ঠিক আছে?
ভালো হবে তো? ওকে ওকে,
তো প্রথমে আপু আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এখানে আজকে থাকবে চায়না, তার্কিশ এবং ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে?
আচ্ছা, মিনিমাম কত থেকে শুরু?
সর্ব একশো তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে পাঁচ হাজার টাকার মতো পর্দা থাকবে, এর ভিতরে অনেক থাকবে, ঠিক আছে?
একশো তিরিশ টাকা থেকে? ওয়াও, ওকে ওকে,
প্রথমে আমরা এটা দিয়ে শুরু করব। এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স।
আচ্ছা,
এটার কালার গ্যারান্টি পাবে বিশ বছর এবং কাপড়ে কোনো আঁশ উঠবে না। আর এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান, এটা কিন্তু প্রত্যেকটা পর্দা অনেক ভারী হবে।
হুম হুম হুম, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা, কোনো সুযোগ নাই।
চারশো পঞ্চাশ টাকা। ববলিন ওঠার কোনো সুযোগ নাই তো?
আলিফ পর্দা গ্যালারিতে ববলিং এবং কালার কস কিচ্ছু উঠবে না, এগুলো গ্যারান্টি থাকবে।
ওকে,
এবং প্রত্যেকটা পর্দায় পেস্টিং ফিজিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই জিনিসটা এরকম হার্ড থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
তারপর একটা আছে আপনার আয়না ডিজাইন দেখেন, এই পর্দাটা কিন্তু চমৎকার একটা পর্দা, যেরকম কালার এরকম ডিজাইন, খুব সুন্দর এটা।
আয়না ডিজাইন, ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে
আপু আমাদের আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত এই শুধু গ্যাস আয়রনের কারণে। দেখেন এটা কিন্তু আপনার সাথে সাথে ছেড়ে দিলে কোনো আয়রন লাগবে না, বিশ বছর ইউজ করলে বিশ বছরের ভিতরে কোনো আয়রনের প্রয়োজন হবে না।
ওকে, দারুন, ওকে
তারপরে একটা আছে, এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে থাকবে মাত্র ছয়শো টাকা।
ওকে, মানে ফিফটি percent discount,
ধামাকা offer, fifty percent discount, ধামাকা অফার মাত্র ছয়শো টাকা।
ওকে,
তারপরে একটা আছে রুইতনের ফিরোজা কালার, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, বিশেষ করে অফ হোয়াইট রুম হলে কিন্তু এটা চোখের দিকে তাকায় থাকে পর্দাটা।
খুবই সুন্দর, একদম একদম,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দারুন,
তারপরে দিকে আরেকটা আছে, এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনার অনেক সুন্দর, এটাকে আমরা কেউ বাঁশ পর্দার ডিজাইন বলি, ঠিক আছে?
হুম হুম হুম,
পর্দাটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, ওকে, লটকন ডিজাইন,
জি, তারপরে চলে আসছে লটকন ডিজাইন, কালারটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর আপনার পদ্মা সেতু গোল্ডেন কালার, এটা কিন্তু ভাইরাল পর্দা দেখেন, এটার কালার খুবই সুন্দর এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা থাকবে, ধামাকা অফার চারশো বিশ টাকা থাকবে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, ছয়শো টাকা,
তারপর এটা আছে আপনার ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা।
ওকে,
তারপরে রুইতন ডিজাইন, এটা আছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা,
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় বড় দুটো শোরুম। যারা ওদিকে থাকে তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। তবে আমাদের আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড এবং লোগো দেখে পর্দা কিনবেন, তাহলে ঠকবেন না, ঠিক আছে?
ওকে,
এবং এই কাপড়গুলো কিন্তু বাইরে আপনার মাস্টার্স কপি পাওয়া যায়, ঠিক আছে? এগুলো আমাদের মতো এরকম গ্লেজ থাকবে না এবং এরকম কাজের কোয়ালিটি থাকবে না, এটা কিন্তু প্রত্যেকটা পেস্টিং ফিনিশিং হার্ড করা থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মেরুন কালার,
তারপরে একটা পর্দা আছে দেখেন মেরুন কালারের ভিতরে, যারা ডিপ কালার চায় দেখেন এই পর্দাটা কিন্তু চমৎকার একটা কালার, প্রত্যেকটা পর্দা আপনার রুমের ভিতরে আপনার সুন্দর মতো সাজা থাকবে।
একদম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওকে।
তারপরে এখানে একটা আছে পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম হুম।
এটা পড়বে মাত্র, এটা হলো ছয়শো টাকা।
ওকে, মাত্র চারশো ছয়শো টাকা।
তারপরে একটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে।
একটা আছে আপনার অনলি চারশো বিশ টাকা। এটা কিন্তু অনেক মোটা হবে, এটা অরিজিনাল ইন্ডিয়ান পর্দা এবং অনেক মোটা হবে, ভারী হবে।
হুম হুম হুম, দারুণ। আচ্ছা,
তারপরে আপনার সরিষা ফুলের ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু আপনার অনেক সুন্দর, জি ফিরোজা কালার, এটা খুবই সুন্দর একটা পর্দা, এটা মাত্র চারশো বিশ টাকা।
ফিরোজা কালার খুব সুন্দর। ওকে,
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা আরেকটা কালার,
চারশো পঞ্চাশ টাকার পর্দাগুলোর কিন্তু অনেক অনেক কালার আছে।
অনেক এখানে অনেক ডিজাইন আছে। তারপরে একটা আছে, এটা হলো আপনার মাত্র চারশো বিশ টাকা রাখা যাবে।
ওকে
যারা প্রবাসী ভাইয়ারা, তার যারা ভাবছেন যে দেশ গ্রামে কিভাবে পর্দা নেবেন, আমাদের কিন্তু সরাসরি হোম ডেলিভারি আছে। যারা বিদেশ থেকে থাকেন, আমাদের ভিডিওতে WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি অর্ডার করলে আমাদের লোক যে আপনার বাসায় ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার ফুটবল ডিজাইনের ভিতরে একটা আছে গোল্ডেন কালার, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নাইস। ওকে,
তারপরে একটা আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা। এই একটা আছে পর্দাটা দেখেন, খুবই চমৎকার একটা পর্দা, এটার প্রাইস পড়ে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে পাতা ডিজাইনের ভিতর দেখেন, এটা কিন্তু আপু আরেকটা কথা বলি, অনেক ভিডিওতে আছে আপনার চার কুচির প্রাইস বলে, সেটা আপনি ডিভাইড দিয়ে দেখবেন যে আমাদের এটা হলো আপনার ছয় কুচির প্রাইস, পাশে ছয় ফিট বাই সাত ফিট, এটা পাশে ছয় ফিট কাপড় থাকবে এবং প্রত্যেকটা এরকম পাতায় পাতায় এই জিনিসটা মিলানো থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, মিলানো থাকবে।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চাইলে কি লেন্থটা আরো বাড়ানো যাবে?
জি, আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন, যেখানে ছয় কুচি জায়গায় আট কুচি দশ কুচি, আপনি যেরকম মন চায় এরকম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, ওকে।
তারপরে এটা একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু অরিজিনালি চায়না পর্দার মতো মনে হয়, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
হুম হুম হুম, ওকে,
তারপরে এদিকে আরও আছে, সারাদিন দেখালে আমি শেষ করতে পারবো না, এখানে অনেক হিউজ পরিমাণ আছে। এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা, কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন, এই পর্দাটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, দারুণ।
এই একটা পর্দা আছে আপু দেখেন, এটা কিন্তু আপনার একদম সেম চায়না পর্দার মতো, এটা প্রত্যেকটা কুচিতে আপনার একটা করে করে ফুল থাকবে, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তারপরে একটা আছে দেখেন, এই পর্দা কিন্তু আরো সুন্দর আনকমন কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম হুম, ওকে
তারপরে ফুটবলের আরেকটা আছে অ্যাশ কালার, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট হবে, এটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম হুম, চারশো বিশ টাকা।
এটার জি এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো সবগুলোই হচ্ছে হোমটেক্স।
তারপরে আপনার হোম, এগুলো original Home Tex, Indian Home Tex, এটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা।
ওকে, আচ্ছা,
এরপর আয়না ডিজাইনে দেখেন, এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা, এই জিনিসটা দেখেন আমাদের প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল মিলানো থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদম। ওকে
তারপরে একটা আছে, এটারই আরেকটা কালার আছে আপনার গোল্ডেন কালার, এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার চারশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, হুম,
মাশরুম ডিজাইন, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর এই একটা আছে আপনার টাইস ডিজাইনের মেরুন কালার, এই পর্দাটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর। আচ্ছা, ওকে
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে
যারা এদিকে থাকেন তারা সরাসরি দোকানে এসে ভিজিট করতে পারেন, এবং যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমাদের অনলাইনে আছে, সরাসরি আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ওকে
একটা পর্দা আছে দেখেন, বেলি ফুল যেটা বলি, এটা হলো আমাদের অরিজিনাল চায়না, এটার ভিতরে মাস্টার কপি পাওয়া যায়, ঠিক আছে। যারা নেবেন দেখে শুনে নেবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে ওকে, খুবই সুন্দর। ভাই আইলেটের প্রাইস কি আলাদা?
এই একটা পর্দা আছে দেখেন, যে আইলেটের প্রাইসটা আলাদা, ওটা হলো আমাদের বিভিন্ন রেটের আছে, কোয়ালিটি সেটা আমি দেখাই দিচ্ছি।
হুম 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 ওকে
এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো এসিআই কাপড়, খুবই সুন্দর একটা পর্দা, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে একটা পর্দা আছে দেখেন আপু কত সুন্দর বেলবটের, এবং এটা কিন্তু আরেকটা সুন্দর আছে আপনি এটা টুইন পার্ট, আপনি যে কোনো রাইট সাইড দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
এটা ভেলভেট। আচ্ছা, দুইটা পাশে ইউজ করা যাবে।
এটা প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে,
তারপরে একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আইলেটগুলো বলি, এগুলো আপনার বিভিন্ন রেটের আছে দেখেন, এটা আপনার বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, যেটা দামি কম দামি, কেউ চাচ্ছে একটু দামি দিতে, কেউ চাচ্ছে একটু কম দামি দিতে, এটা সম্পূর্ণ প্রাইসটা আলাদা আসবে, যে যেটা দেয় আমরা কালারটা পর্দার সাথে মিলিয়ে দেবো, এটা প্রাইসটা আলাদা আসবে।
হুম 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 আচ্ছা, ওকে, এগুলো অনেক সময় ওয়াশের পরে ভেঙে যায়।
হ্যাঁ ভেঙে যায়, এই জন্য এটা একটু ভালো থেকে দিলে আপনার এটা ভাঙবে না, আমাদের এগুলো গ্যারান্টি থাকবে, লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দেবো। এটা যদি ফাটে ভাঙে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, দারুণ
একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনি একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা, এসিআই রুমটা অল টাইম ঠান্ডা রাখবে।
একদম। এটা কিন্তু এটা কিন্তু কাজ।
হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা হলো আপনার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে আপনার চ্যানেলের কথা বলে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, একবারে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
ও ওয়াও, ওকে,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে একটা আছে, এটা দেখেন, এটা কিন্তু পুরাটা আপনার লতার ভিতরে করা, এটা পর্দাটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
একদম, আচ্ছা, ওকে।
তারপরে দিকে আর অনেক আছে দেখেন, আমাদের দোকানটা কিন্তু অনেক বিশাল বড়, এটা সারাদিন দেখালেও শেষ করতে পারবো না।
আসলে পর্দার অভাব নাই, শেষ হবে না। কারেক্ট, গোল্ডেন কালার।
তারপরে একটা দেখেন আঙ্গুর ডিজাইন গোল্ডেন কালার, এই পর্দাটা খুব চমৎকার এবং টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি পর্দাটা তৈরি করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা পর্দা আছে দেখেন, এটাকে আমরা স্বর্ণমহল ডিজাইন বলি, এটার দুইটা কালার হবে, একটা গোল্ডেন কালার হবে, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এই পর্দাটা দারুণ। আচ্ছা, ওকে
তারপর আপনার পাতা ডিজাইনের ভিতর দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা আপনার যদি সূর্যের ফুল তাপও পড়ে আপনার রুমে কোনো গরম লাগবে না, রুম অল টাইম ঠান্ডা রাখবে।
ওকে,
এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
তারপরে আপনার একটা আছে বেলি ফুলের কফি কালার, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
যারা ড্রয়িং ডাইনিং এর জন্য আমাদের ডিজাইনগুলো নিতে চাচ্ছেন, যেগুলো আছে, এটা হলো আপনার বিভিন্ন ডিজাইন আছে, যারা আপনার সরাসরি দোকানে এসে নিতে চাচ্ছেন নেবেন এবং অনলাইনে নিতে পারবেন। এটা পার ফিট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট পড়বে।
ওকে,
তারপরে এদিকে দেখেন এই একটা পর্দা আছে, এটা হলো তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা এবং টুইন পার্ট, এটা যে কোনো সাইড দিয়ে আপনি পর্দাটা তৈরি করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে দেখেন পাতার ভিতরে, এই ডিজাইনটা কিন্তু আরো অনেক সুন্দর।
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটাকে কিন্তু আমরা লাভ ম্যারেজ ডিজাইন বলতাম।
লাভ ম্যারেজ ডিজাইন।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে দেখেন। তবে আজকের ভিডিও কিন্তু যেগুলো নতুন নতুন আপডেট ডিজাইন আসে ওগুলো দেখাইতেছি, আমি সবগুলো দিতেছি না। এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরও অনেক সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে পাতা ডিজাইনের একটা কালার আছে, এটা কিন্তু আরও সুন্দর পর্দাটা দেখেন, এটা কিন্তু আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। ওকে
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের আউটলেটসগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই বিশাল বড় দুটো শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা ওদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে একটা পর্দা আছে, যারা একটু কম রেটের ভিতরে চাচ্ছে, খুবই সুন্দর একটা পর্দা, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
তারপরে একটা আছে পাতা ডিজাইনের, এই ডিজাইনটা দেখেন, এগুলো একবারে আপডেট ডিজাইন। এটা কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি এটা তৈরি করতে পারবেন।
টুইন পার্ট। আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে একটা আছে দেখেন, এটার কিন্তু আরও নতুন ডিজাইনটা আপনি দেখেন কত সুন্দর, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
খুবই সুন্দর। ওকে,
এই একটা আছে আঙ্গুর ডিজাইনের ভিতরে দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, দারুণ।
তারপরে এই যে সেঞ্চুরি পাতার ভিতরে দেখেন, এটা কিন্তু আপু তার্কিশ কাপড়, এটা একটা পর্দা আপনার প্রায় আড়াই কেজি প্লাস হবে একটা পর্দা, ঠিক আছে।
হুম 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 ওকে,
এটা কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা জি।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে একটা আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে এটা তৈরি করতে পারবেন জি।
আচ্ছা, ইউজ করা যাবে। ওকে,
তারপরে আপনার এই যে একটা আছে, এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা জি।
খুবই সুন্দর, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু আরো অনেক সুন্দর কাপড়গুলো, এটা বডিটা ধরে দেখলে কাছ থেকে একটু দেখা দেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই কাজগুলো সম্পূর্ণভাবে এমব্রয়ডারি করা।
একদম দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা জি, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে, এটা হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে একটা আছে দেখেন তেজপাতা বলি আমরা এটাকে, এটা কিন্তু আরো সুন্দর পর্দাটা, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে আম পাতার ভিতরে দেখেন মেরুন কালার, এটা কিন্তু আরেকটা গুণ আছে দেখেন, এটা কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দা তৈরি করা যাবে।
টুইন পার্ট। ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপরে যে স্বর্ণমহল যেটাকে বলতাম আমরা, এই যেটা যে আরেকটা কালার দেখে আসি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
এটার একটা কালার আমরা দেখে আসছি। আচ্ছা, ওকে, দারুণ।
তারপরে একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা পড়বে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
তারপর ড্রয়িং ডাইনিং এর জন্য নেট টিস্যুর ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ আছে। দেখেন এই যেগুলো আপনার বিভিন্ন রেটের আছে।
হুম হুম
এটা আছে আপনার ছাব্বিশশো টাকা, এই একটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, এটা দুই হাজার পঞ্চাশ, এটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার ছাব্বিশশো টাকা, এই একটা আছে আপনার আঠারোশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আসলে অনেক অনেক পর্দা আছে ভাই, আপনাদের কাছে কতগুলো ডিজাইন আছে?
তারপরে এদিকে আরো অনেক আছে, এদিকে দেখেন, হ্যাঁ এত কালেকশন অনেক আছে, এগুলো হিউজ পরিমাণ। আপনি একটু মোবাইলটা এদিক দিয়ে পাবে দেখেন, এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
দেখেন আসলে ডিজাইনের অভাব নাই, ডিজাইনের আসলে অভাব নাই।
আপনি সারাদিন দেখালে শেষ করতে পারবো না। তবে যাদের আমি সব দেখাচ্ছি না, যাদের ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে WhatsApp ইমো আছে, যাদের আরও কালেকশনের প্রয়োজন হবে তারা এগুলো আমাদের থেকে আরও সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
এই একটা আছে দেখেন অর্গানজা কাপড়, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখেন ডিজাইনের আসলে অভাব নাই। ওকে,
এটার দুইটা কালার হবে, একটা কালার। এটা কিন্তু দেখেন এগুলো পর্দাটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনি দেখেন নিচ থেকে ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে।
গোল্ডেন আর হোয়াইট, নিচে কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে। ওকে
তারপরে একটা ডিজাইন আছে, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম
তারপরে একটা আছে দেখেন অর্গানজার ভিতরে, এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা। একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা, অফ হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। ওকে,
যারা ফুল একবার হোয়াইট চান নেটগুলো দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম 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 ওকে,
তারপরে এই একটা আছে, এটা পড়বে হলো মাত্র আঠারোশো টাকা। তারপরে আপনার সাদার ভিতরে আরও আছে যেটা, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আসলে ডিজাইনের অভাব নাই, আপনি কত কত দেখবেন।
জি।
ওকে,
এবং যারা এক কালারের ভিতরে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ এক কালার আছে দেখেন, এক কালারের ভিতরে অনেক ডিজাইন আছে, কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন।
হুম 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 দেখেন অভাব নাই।
একটা ডিজাইন আছে, এটা হলো ছাব্বিশশো টাকা পড়বে। এক কালারগুলো আমাদের কাছ থেকে পনেরোশো টাকা থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে এক কালারের ভিতরে।
আচ্ছা, ওকে ওকে,
জি। আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের এখানে কিন্তু আপু সুপার কাভার আছে, সবগুলো সুপার কাভার এবং ফোম সবগুলো আছে আমাদের এখানে।
আচ্ছা,
ইন্ডিয়ান এবং চাইনিজ সব ধরনের কাভার আছে, এগুলো একটু দেখা দেন, এগুলো আপনি বিভিন্ন রেটের আছে।
ওকে, দেখেন,
তারপরে একটা আছে, এগুলো পাবেন এবং ম্যাট্রেস সব কিছু আমাদের কাছে আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সবাই নিতে পারবেন।
ওকে,
তো ভিডিও বেশি বড় করলাম না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একদম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যে রকম পর্দা দরকার অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে বিশাল বড় একটা শোরুম, এখানে আপনার হাজার হাজার কালেকশন আছে, জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। আপনারা কিন্তু ফিজিক্যালি এসেও নিতে পারবেন যাদের হচ্ছে দরকার, আর মিরপুরের আশেপাশে আছেন। এছাড়া যারা অনলাইন নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে দিলে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, সো আল্লাহ হাফেজ।